নিয়োগ চলতেছে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে নিয়োগ চলতেছে। তো নারায়ণগঞ্জে যদি কোনো ফ্যাক্টরি নিয়োগ থাকে আপনারা জানতে চেয়েছিলেন, তো ওই সব ভাই এবং বোনদের উদ্দেশ্যে ভিডিওটি করা। তো চাকরির জন্য যারা এ গেট থেকে আরেক গেটে ছোটাছুটি করতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরির জন্য, তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারায়ণগঞ্জ জোনের মধ্যে কোন ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরের নিয়োগ আছে, ফিনিশিং কোয়ালিটি, সুইং কোয়ালিটি, তো এই ব্যাপারটা শেয়ার করব। তো আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। যে ভাই এবং বোনেরা চাকরির জন্য এ গেট থেকে আরেক গেটে ঘোরাঘুরি করতেছেন কোয়ালিটি পদে চাকরির জন্য, তো তাদের জন্য এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো যদি কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাল্লাহ। আমি এই ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেব, তো আপনারা সরাসরি কল করে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো মূল পয়েন্টে যাওয়ার আগে যারা ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে আবির ফ্যাশনে সুইং কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি এবং কাটিং কোয়ালিটি নিয়োগ চলতেছে। তো আবির ফ্যাশনের অ্যাড্রেস আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে যদি নারায়ণগঞ্জ জোনে আপনারা চাকরি করতে চান তাহলে অবশ্যই আবির ফ্যাশনে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে জয়েন করতে পারেন। এখানে কোয়ালিটি নিয়োগ চলতেছে, সুইং কোয়ালিটি, ফিনিশিং কোয়ালিটি এবং কাটিং কোয়ালিটি। তো সুইং কোয়ালিটির কাজ কি, ফিনিশিং কোয়ালিটির কাজ কি এবং হচ্ছে কাটিং কোয়ালিটির কাজ কি, তো এটা নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে দেন তারপরে গেটে আসবেন। তো গেটে আসার পরে অবশ্যই আমাকে কল দেবেন, তো আমি আপনাদের সাহায্য করতে পারবো। তো অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। তো আমার ফোন নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা কল করে আসবেন গেটে। তো অবশ্যই যদি নারায়ণগঞ্জ জোনে আপনারা থেকে থাকেন তাহলে অবশ্যই আবির ফ্যাশনে কোয়ালিটি নিয়োগ চলতেছে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আবির ফ্যাশনে এসে কোয়ালিটি ইন্সপেক্টর পদে জয়েন করতে পারেন। তো এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি করে আপনিও মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আমার একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর, সে যদি মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে তাহলে আপনারা কেন পারবেন না? তো আমি আপনাদের বলেছিলাম অবশ্যই আপনাকে ট্রাই করতে হবে, এক ফ্যাক্টরিতে হবে না আর এক ফ্যাক্টরিতে আপনার জয়েন হবে। তো চেষ্টা করলে আল্লাহ পাক কোনো জায়গায় না কোনো জায়গায় আপনার একটা রিজিকের ব্যবস্থা করে দেবে। তো এই ভিডিওতে যে ভাই এবং বোনেরা তো কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরির জন্য এক গেট থেকে আরেক গেটে খুঁজতেছেন, চাকরি পাচ্ছেন না, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটি করা। তো কমেন্টে এত পরিমাণ আপনারা চেয়েছিলেন যে ভাইয়া একটা চাকরির ব্যবস্থা করে দেন, একটা চাকরির ব্যবস্থা করে দেন। যদি আপনার আশেপাশে কোনো ফ্যাক্টরি নিয়োগ থাকে অবশ্যই আপডেটটা আমাদের জানাবেন। তো তাদের জন্যই আমি আজকের এই ভিডিওটা মেক করেছি। তো আমি আপনাদের জানাইলাম। তো অবশ্যই নারায়ণগঞ্জ জোনে ফতুল্লা থানা, আবির ফ্যাশনে নিয়োগ চলতেছে কোয়ালিটি ইন্সপেক্টর পদে। যদি আপনারা কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি করতে চান তাহলে অবশ্যই আবির ফ্যাশনে এসে জয়েন করতে পারেন। তো আবির ফ্যাশনে ইন্টারভিউতে যেসব প্রশ্নগুলো করে থাকে, তো এগুলো নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে ইন্টারভিউতে কী প্রশ্ন করে থাকে এগুলো অবশ্যই শিখে আসবেন। তো ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে আসবেন। তো তারপরও বলতেছি, তো আপনি যদি সুইং কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে জয়েন করতে চান তাহলে আপনাকে প্রশ্ন করতে কোয়ালিটি শব্দের অর্থ কী, ডিফেক্ট কত প্রকার এবং কি কি, 5টি মেজর ডিফেক্ট, 5টি মাইনর ডিফেক্ট, 5টি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম বলুন। আপনাকে আরও জিজ্ঞেস করতে পারে লেভেল কত প্রকার, তো একটা বেসিক টি শার্ট কত পিস চেক করতে পারবেন। তো আপনাদের যদি উত্তরগুলো জানা থাকে দেন আপনারা উত্তরগুলো দিয়ে দেবেন, আর যদি উত্তরগুলো আপনার না জানা থাকে অবশ্যই আমার ইন্টারভিউতে কোয়ালিটিতে কি প্রশ্ন করে থাকে এটা নিয়ে একটা ভিডিও করা আছে, অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। চাকরির জন্য আবির ফ্যাশনের গেটে আসার আগে অবশ্যই আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসতে হবে, যেমন আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট এবং আপনার 4 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, তো আপনার এসএসসি বা এইচএসসি পাশের সার্টিফিকেটের ফটোকপি বা মূল কপি নিয়ে আসলেও হবে, ফটোকপি থাকতে হবে। তো এগুলো প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসতে হবে। তো ইন্টারভিউতে আরও যেগুলো প্রশ্ন করে থাকবে, তো এগুলো আমার ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই দেখে তারপরে আপনারা ফ্যাক্টরি গেটে আসবেন, আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। যারা একদম নতুন তারা অবশ্যই ভিডিও দেখে ভালো করে ইন্টারভিউতে প্রশ্ন উত্তরগুলো জেনে দেন তারপরে গেটে আসবেন। যদি আপনার রিজেক্ট থাকে অবশ্যই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমি আপনাদের বলতে চাচ্ছি যে এই 25 সালে নতুনদের চাকরি নিতে অনেকটাই কষ্ট, তাই আমি আপনাদের পরামর্শ দেব অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে একজন সুইং কোয়ালিটির কী কাজ, ফিনিশিং কোয়ালিটির কী কাজ, তো ইন্টারভিউতে কী কী প্রশ্ন করে থাকে এগুলো শিখে দেন ফ্যাক্টরি গেটে আসবেন, আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো আবির ফ্যাশনে প্রায় প্রতি মাসেই কম বেশি নিয়োগ থাকে কোয়ালিটি ইন্সপেক্টরের, সেটা হোক ফিনিশিং কোয়ালিটি, সুইং কোয়ালিটি। তো আপনারা যদি কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চান অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করে থাকি, অবশ্যই ভিডিওতে যারা এখনও লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি। তো আপনারা যারা নারায়ণগঞ্জ জোনে আছেন তারা কিন্তু আবির ফ্যাশনে এসে কোয়ালিটি ইন্টারভিউ দিতে পারেন। তো রিজেক্ট থাকলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে গেলে ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে। অবশ্যই যদি কোনো সমস্যা হয় চাকরি পেতে অবশ্যই আমাকে কল করবেন, আমি আপনাদের সাহায্য করব ইনশাআল্লাহ। এজন্য অবশ্যই আপনাকে নিজে ওইভাবে ইন্টারভিউ প্রশ্ন উত্তরগুলো আপনাকে জানতে হবে। একজন সুইং কোয়ালিটির কী কাজ, ফিনিশিং কোয়ালিটির কী কাজ, কাটিং কোয়ালিটির কী কাজ, এগুলো অবশ্যই ভালো করে জেনে দেন আপনারা ফ্যাক্টরি গেটে আসবেন। তো আসলে আপনাদের চাকরি হবে ইনশাআল্লাহ। তো আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। অনেকেই প্রতারিতর শিকার হয়েছে, যার কারণে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে হেল্পারের পদে হোক আর কোয়ালিটি পদে হোক আর অপারেটর পদে হোক, যে কোনো পদেই চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর হিসাবে কাজ করতে গেলে কোন বিষয়গুলো জানতে হবে, একজন কাটিং কোয়ালিটি চাকরি নিতে গেলে কোন বিষয়গুলো জানতে হবে এবং ফিনিশিং কোয়ালিটি চাকরি নিতে গেলে কোন বিষয়গুলো জানতে হবে। অবশ্যই এই ভিডিওগুলোর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে দেন ফ্যাক্টরি গেটে আসলে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো এই ভিডিও ফুটেজে দেখতে পারতেছেন যে সুইং কোয়ালিটি ইন্সপেক্টর কাজ করতেছে, এখন দেখতে পারতেছেন এটা হচ্ছে সুইং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ। তো এক একটা সেকশন নিয়ে আমার ভিডিও করা আছে। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে তিনটা section, cutting section, sewing section এবং ফিনিশিং সেকশন। তো কাটিং কোয়ালিটির কী কাজ, ফিনিশিং কোয়ালিটির কী কাজ এবং সুইং কোয়ালিটির কী কাজ, এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি, তো কিভাবে আরও কোয়ালিটি ভালো করা যায়, আমার টেবিল কোয়ালিটি এবং প্রসেস কিউআই এবং লাইন কিউসি নিয়ে মিটিং করতেছি, আপনারা দেখতে পারতেছেন। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। আমি চাই এই 25 সালে যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, অযথা আপনার সময়টাকে আপনারা নষ্ট করতেছেন, আপনারা কিন্তু 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারেন। তো আপনাদের ভালোর জন্যই আমি ভিডিওগুলো করে থাকি। তো অনেকেই বলতে পারে যে গার্মেন্টসের চাকরিটাকে অনেক মানুষই নিম্নমানের চাকরি বলে মনে করে, আসলে কোনো কর্মেই ছোট না। তো আসলে এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করেও অনেক কিছু করা সম্ভব। একটা সময় যারা আমাকে ইনসাল্ট করতো তারাই এখন গার্মেন্টসের চাকরি আমার কাছে চেয়ে বসে থাকে। তো এখন গেটে গেটে ঘুরতেছে চাকরির জন্য। তাহলে এখন বোঝেন বর্তমানে 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরির চাকরিগুলো কীরকম সোনার হরিণ হয়ে গেছে। তো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এখন ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন আমার একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর, তার বয়স হচ্ছে 19 বছর। সে এই 19 বছর বয়সে কোয়ালিটি ইন্সপেক্টরে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করে আসতেছে এবং ফ্যামিলিকে হেল্প করতে পারতেছে। তো এই ছেলের একটা ভিডিও আমার করা আছে, তো সে নিজেই বলেছে যে মাসে কত টাকা ইনকাম করে এবং ফ্যামিলিকে কিভাবে সে হেল্প করতে পারতেছে। তো ওই ভিডিওর লিঙ্কটি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।